শতরুপে সারদা এই বই থেকে পাঠ শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে। এখন চলছে চতুর্থ সেবক স্বামী সারদানন্দ মহারাজ। পরবর্তী অংশ। উনিশশো সতেরো খ্রিস্টাব্দ, পুরীতে স্বামী তুরীয়ানন্দ কঠিন পীড়ায় শয্যাগত। গুরুভাতার শয্যা পার্শ্বে উপস্থিত হয়ে তাঁর সম্পর্কের যে পরবর্তী পদক্ষেপ তিনি গ্রহণ করবেন সে খবর জানিয়ে স্বামী সারদানন্দ সর্ব অবস্থায় তাঁর সকল শক্তির উৎস শ্রীমাকে জয়রামবাটিতে পত্র প্রেরণ করলেন। পরমারাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানী শ্রীচরণ কমলেশু মা, আমার অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ প্রণাম জানিবেন। গত মঙ্গলবার আমি ও সান্যাল কলিকাতা হইতে রওনা হইয়া বুধবার প্রাতে এখানে পৌঁছিয়াছি। এখানে আসিবার কারণ হরি মহারাজের কঠিন পীড়া, তাহা আসিবার পূর্বে আপনাকে পত্র দ্বারা জানাইয়াছি। আশা করি সেই পত্র পাইয়াছেন। উহা দেশরার ডাকে দিয়াছিলাম। জয় মা, জয় মা, জয় মা।